ফরিদপুরের রথখোলা যৌনপল্লী বা রথখোলা পতিতালয় ফরিদপুর শহরের ব্যস্ততম রাস্তা ও সরু গলির মাঝে লুকিয়ে থাকা এক ভিন্ন বাস্তবতা। রথখোলা যৌনপল্লী। রাতের বেলা রথখোলা যৌনপল্লী একেবারেই অন্যরকম এক চেহারা ধারণ করে। এটি বাংলাদেশের অন্যতম প্রাচীন এবং সরকারি অনুমোদিত যৌনপল্লী। যে কোনো দর্শকের জন্য এটি প্রথম দেখায় এক ধরনের চমক, কারণ ফরিদপুর শহরের আলো, আবহাওয়া এবং ভিড়ের মাঝে লুকানো এই এলাকা অন্য সব জায়গার মতো নয়। রথখোলা কেবল একটি এলাকা নয়, এটি ইতিহাসের সাক্ষী, সংগ্রামের প্রতীক এবং এক অদৃশ্য বাস্তবতার প্রকাশ। এই পতিতাপল্লীর প্রতিটি গলি, প্রতিটি ছোট কক্ষ, প্রতিটি আলো, প্রতিটি ছায়া সবই জীবনের কঠিন সংগ্রাম এবং সামাজিক বৈষম্যের গল্প বলে। দর্শক, আমরা এখানে এসে যা দেখতে পেলাম, এখানে শুধুই আলো এবং ছায়ার খেলা, মানুষের জীবনের কঠিন সংগ্রাম এবং কখনো কখনো এক ধরনের নিঃশব্দ হতাশার ছোঁয়া। যদি এখানে কেউ প্রথমবার আসে, তাহলে দেখতে পাবে শুধু সরু গলি, ছোট কক্ষ বা ঝলমালানো আলো নয়, দেখতে পাওয়া যাবে জীবনের কঠিন সংগ্রাম, আতঙ্ক, সতর্কতা এবং টিকে থাকার এক অব্যর্থ লড়াই। এই ভিডিওতে আমরা আপনাকে সেই অদৃশ্য পৃথিবীর গভীরে নিয়ে যাব, যেখানে প্রতিটি মুহূর্তই একটি গল্প বলে, মানুষের সংগ্রাম, বাস্তবতা এবং কঠিন জীবনের সাক্ষী। রথখোলা যৌনপল্লীর ইতিহাস ঘাঁটতে পাওয়া যায়, এই পতিতালয়টি তৈরি হয়েছিল 1970 দশকের শেষের দিকে। ফরিদপুর শহরের হাজী শরিয়াতুল্লাহ বাজার সংলগ্ন এলাকায় ক্ষুদ্র পরিবারগুলোর নারীরা প্রথমে আসে এখানে। অনেকের পরিবার ভেঙে গেছিল, কেউ সামাজিকভাবে অবহেলিত, কেউ অর্থনৈতিক সংকটের শিকার। এই পরিস্থিতি তাদেরকে পল্লীতে জীবনযাপন করতে বাধ্য করেছে। সময়ের সঙ্গে সঙ্গে রথখোলা শহরের পরিচিত নাম হয়ে ওঠে। এখানে নারীরা শুধু জীবিকা নির্বাহ করেননি, তারা প্রতিদিন লড়াই করেছেন সামাজিক অবহেলা, বৈষম্য এবং নিজের নিরাপত্তার জন্য। কিছু নারী রিং বা বন্ডেড অবস্থায় থেকে এখানে অবস্থান করেন, আবার কিছু নারী তাদের দক্ষতা ও সংগ্রামের মাধ্যমে নিজেকে স্থিতিশীল করেছেন। পল্লীর প্রতিটি গলি, কক্ষ, দরজা এবং দেয়াল ইতিহাসের সাক্ষী। এখানে প্রতিটি পদক্ষেপে ফুটে ওঠে মানুষের সংগ্রামের গল্প।
আজকের দিনে রথখোলা যৌনপল্লী প্রায় ৩০০ থেকে ৬০০ নারীকে আশ্রয় দিয়েছে। তাদের সাথে কথা বলে যা বুঝতে পারলাম, সরকারি অনুমোদন থাকলেও তাদের জীবনযাত্রা অনিশ্চিত। গলিগুলো সংকীর্ণ, অন্ধকার এবং স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ। এখানকার নারীরা প্রতিদিন লেনদেনের মাধ্যমে অর্থ উপার্জন করেন, কিন্তু সেই অর্থ প্রায়ই মৌলিক চাহিদা পূরণের জন্য যথেষ্ট নয়। সামাজিকভাবে তাদের অবস্থান এখনও প্রান্তিক। কিছু এনজিও ও সরকারি প্রতিষ্ঠান সচেতনতা, স্বাস্থ্যসেবা এবং নিরাপত্তা নিয়ে কাজ করে, কিন্তু তার প্রভাব সীমিত। পল্লীতে এখনও দেখা যায় ঋণ সংক্রান্ত বাধ্যবাধকতা, স্বাস্থ্য ঝুঁকি এবং সামাজিক বৈষম্য। পতিতালয়টির প্রতিটি কক্ষ, ছোট আলো, মানুষের সংগ্রাম, জীবিকা এবং বঞ্চনা যেন দীর্ঘ ইতিহাস তুলে ধরে। রাতের বেলা রথখোলা যৌনপল্লী একেবারেই অন্যরকম এক চেহারা ধারণ করে। গলিগুলো সংকীর্ণ, অন্ধকার এবং বাতাসে হালকা স্যাঁতস্যাঁতে গন্ধ। রাত নামার সাথে সাথে রথখোলার সরু গলিগুলো ধীরে ধীরে ভরে ওঠে ভিন্ন এক কোলাহলে। দিনের বেলা এখানে যে নীরবতা বা আড়ষ্ট পরিবেশ থাকে, রাত হলেই তা ভেঙে যায়। আলো আধারের খেলা, ছোট ছোট কক্ষের দরজায় ঝুলন্ত পর্দা আর রঙিন লাইটের ঝলকানি জানান দেয় এখন শুরু হয়েছে কাজের সময়। নারীরা এই সময় নিজেদের সাজগোজে মনোযোগ দেন। কেউ হালকা মেকআপ করে, কেউ চটকদার পোশাক পরে দাঁড়িয়ে থাকে দরজার সামনে বা গলির ধারে। লক্ষ্য করলাম রাতে প্রতিটি কক্ষের দরজা অর্ধ খোলা বা খোলাই থাকে। ঝলমলানো লাল, নীল ও হলুদ আলো কক্ষের অভ্যন্তরের ক্রমশ চলা লেনদেনের ছন্দের সঙ্গে মিশে যায়। নারীরা কক্ষে অবস্থান নেন, কেউ সরু গলির হালকা আলোতে দাঁড়িয়ে থাকে, কেউ আলোর ছায়ায় লুকিয়ে থাকে। তাদের কাজ গ্রাহকদের আকর্ষণ করা। কথার ভঙ্গি, চোখের ইশারা, কখনো বা সরাসরি ডাকে, সবই এক ধরনের কৌশল। রাতের বেলায় আমাদের চোখে পড়ে লেনদেন, দরদাম এবং আলোচনা সবই মৃদু কণ্ঠে। তবে শুধু লেনদেন নয়, এখানে নারীরা প্রতিনিয়ত সতর্ক থাকেন, কারণ গ্রাহক সবসময় ভদ্র বা নিরাপদ হয় না। এই জন্য দরজার বাইরে বা পাশের কক্ষে থাকা অন্য নারীরা কান খাড়া করে রাখেন, প্রয়োজন হলে সংকেত দিয়ে সাহায্য করেন। কেউ সংকেত দেয়, কেউ আলো ব্যবহার করে নিজের অবস্থান চিহ্নিত করে। নারীরা নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে একে অপরকে সহযোগিতা করে, সতর্ক থাকে এবং প্রয়োজন হলে সংকেত দেয়। রাতের এই সময়ে ভয়, নিরাপত্তাহীনতা এবং স্বাস্থ্য ঝুঁকি আরও স্পষ্ট হয়ে ওঠে।
সবকিছু দেখে মনে হলো এখানকার নারীরা প্রতিটি মুহূর্তে লড়াই করেন। লড়াই শুধু অর্থের জন্য নয়, নিজের নিরাপত্তা, স্বাস্থ্য আর টিকে থাকার জন্য। তাদের এই রাতগুলো সাধারণ কারো কাছে অচেনা, কিন্তু তাদের কাছে প্রতিদিনকার বাস্তবতা। রাত যত গভীর হয়, পল্লীর ভেতর তত বেশি কোলাহল বাড়তে থাকে। হাসি, তর্ক, দরদামের শব্দ আর কক্ষের দরজা খোলা বন্ধ হওয়ার আওয়াজ, সব মিলিয়ে পরিবেশ ভারী হয়ে ওঠে। কারো মুখে নির্লিপ্ত অভ্যাস, কারো চোখে ক্লান্তি, আবার কারো মধ্যে অদ্ভুত উদাসীনতা। রথখোলা যৌনপল্লী শুধুমাত্র একটি এলাকা নয়, এটি ইতিহাস, সংগ্রাম এবং মানবিক বাস্তবতার এক অবিচ্ছেদ্য অংশ। এখানে বসবাসরত নারীরা প্রতিদিন লড়াই করে, প্রতিদিন বাঁচার চেষ্টা করে। সমাজের চোখে তারা আলাদা হতে পারে, কিন্তু বাস্তবে তারা আমাদের মতোই মানুষ। রথখোলা আমাদের সামনে তুলে ধরে এক কঠিন সত্য: দারিদ্র্য, বৈষম্য এবং সামাজিক অবহেলার মধ্যেও টিকে থাকার অদম্য লড়াই। প্রতিটি গলি, কক্ষ, আলো এবং ছায়া জীবনের কঠিন ছবি উপস্থাপন করে। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে মানবিক সহানুভূতি, সচেতনতা এবং ন্যায়ের প্রয়োজন আছে, যাতে কেউ অবহেলায় বা নিপীড়নে হারিয়ে না যায়। আপনি যদি এই ভিডিওটি দেখে বাস্তবতার সাথে পরিচিত হয়েছেন, তাহলে এখনই লাইক দিন, আপনার মন্তব্য লিখুন, আমরা জানতে চাই আপনার মতামত। এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যাতে আপনি আরও সত্য ঘটনা এবং সমাজের অদৃশ্য বাস্তবতার ভিডিও পেতে পারেন।